যাবে পাঁচজন। আমরা দেবে। আজকে আমরা, হ্যাঁ, তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় এসছে আপনাদের কাছে।
Let's hope for the best. আশা করি সব ভালোই হবে, খুব ভালোভাবে সব কাজ হলো এবং আগামী দিনগুলো আশা করি ভালোই হবে।
কেমন লাগছে ওভারঅল?
একদম নতুন অভিজ্ঞতা, নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা। প্রতিদিন শিখছি, প্রতিনিয়ত শিখছি, প্রতি মুহূর্তে শিখছি, শিখে অভিজ্ঞতা অর্জন করছি, সেভাবে এগিয়ে যাচ্ছি জীবনে।
আইনত একেবারে স্বীকৃতি নিয়ে আজকে লড়াই।
হ্যাঁ, মানুষের ভালোবাসা থাকলে, ঠাকুরের আশীর্বাদ থাকলে কোনো কিছু অসম্ভব নয় পৃথিবীতে।
দিদি,
দলীয় নেতৃত্ব ঠিক করেছেন আপনার জন্য বিশেষ সর্বক্ষণের পর্যবেক্ষণ দল পাঠাচ্ছেন, কি বলবেন? জেলা নেতৃত্বদের দিয়ে কি কাজ হচ্ছে না?
না না, এরকম কোনো ব্যাপার না। যা দল ভাবে, যা দল চিন্তা করে, আমি দলের সাথে আছি। যেটা ভালো বুঝবেন দিদি, সেটাই দিদি করছেন।
কবে আসছেন তারা সেই বিশেষ প্রতিনিধি দল?
আমি কিচ্ছু জানি না এখন অব্দি, আপনি তো আমার কাছে অব্দি খবর আসেনি।
দিদি, আজকে এই তাপদাহের মধ্যে কিন্তু অনেক কর্মী সমর্থক আপনার জন্য এসছে, উৎসাহ প্রকাশ করছে লক্ষ্মী ভান্ডার নিয়ে। এই লক্ষ্মী ভান্ডার কি আগামী দিনে এই লোকসভা ভোটে কি প্রভাব ফেলবে?
নিশ্চয়ই প্রভাব ফেলবে, অলরেডি প্রভাব ফেলে দিচ্ছে সারা পশ্চিমবাংলায় এবং প্রত্যেকটি মানুষ তৃণমূল কংগ্রেসকে সেই জন্য সাপোর্ট করছেন এবং আগামী দিনেও করবেন।
আর মাত্র 20 দিন মতো আছে, কেমন ভাবে খাটবেন?
বাবা, প্রচুর খাটছি এবং খাটা চলবে, 18 তারিখ অবধি চলবে। আশা করি সব ভালোভাবে হবে। আপনারা সবাই থাকবেন সাথে, দেখতেই পাবেন আপনারা সবাই।
দিদি, কর্মীদের কি বার্তা দেবেন আগামী দিনে? আরো তো 20 দিন বাকি, কি কর্মীদের বার্তা দেবেন?
সবাই আমরা একসাথে একজোট হয়ে ঐক্যবদ্ধভাবে জয় নিশ্চিত।
জয়ের লক্ষ্যমাত্রা কিছু স্থির করেছেন?
না, লক্ষ্যমাত্রা ওইভাবে আমি ভাবিনি। পজিটিভ থিঙ্কার আমি সবসময় পজিটিভ থিঙ্কিং এ বিশ্বাসী। আমি মনে করি শ্রম দিলে আর চিন্তা ভাবনা সঠিক থাকলে কোনো কিছুই আটকায় না।
দিদি, জীবনে প্রথম ভোটের মনোনয়ন জমা দিলেন, বাড়ির পরিবারের লোকজন এসে কেউ আছে?
হ্যাঁ, সামনে হাজবেন্ড আছেন, আমার বন্ধু বান্ধব আছেন, আমার দাদা আছেন, সবাই সাথে আছেন, সবাই সাপোর্টার আছেন। সব থেকে বড় কথা আমার বন্ধু বান্ধবরা আছেন, তারা আমার অক্সিজেন লাইফের, এবং তারা যে সবাই তৃণমূলের সব জামা কাপড় পরে এসছে, আর তাদের খুব ইচ্ছে যে সবাই মিলে একসাথে আমার ছবি টবি তুলবো, তো তারা সবাই বাইরে অপেক্ষা করছেন, তো সবাই মিলে আমরা একসাথে ছবি টবি তুলবো।
এবার নতুন অভিজ্ঞতা,
একদম নতুন অভিজ্ঞতা, এবং আমার থেকে বেশি আমার বন্ধুরা এক্সাইটেড, সবাই নতুন জামা বানিয়েছে, তৃণমূল লেখা জামা বানিয়েছেন এবং সবাই সেটা পরে এসছে। তো আমি সবার সাপোর্ট পেয়ে আমি ভীষণ খুশি আর কি।
আজকে বিকেলে কি করবেন?
হ্যাঁ,
আজকে বিকেলে মনোনয়নের পরে বিকেলে।
আজকে বিকেলে প্রচার আছে, আমাদের অসিতদার প্রচার আছে পড়ুয়াতে।
দিদি, একদম দিদি নাম্বার 1 থেকে Hooghly নাম্বার 1 লড়াই, কতটা কি বলবেন, একটা বার্তা?
আর দেখো, আমি বারবার যেটা বলে থাকি যে যত কথা বলবো সব 4 জুনের পরে বলবো, তার আগে আমার মুখটা এখন বন্ধ থাকবে, কারণ এখন আমি শুধু কর্মতে আমি বিশ্বাসী। এখন আমি শুধু খাটবো, কাজ করব, মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করব, মানুষের বিশ্বাস অর্জন করার চেষ্টা করব। এতদিন মানুষ একটা অন্য জগতে ছিল এবং তাদের একটা অন্যরকম চিন্তাধারার মধ্যে তারা বিশ্বাসী ছিল। এখন সেই চিন্তাধারাটা ভেঙে তাদেরকে আমি আমার বিশ্বাসে বিশ্বস্ত করব। তো এটা একটা বড় কাজ, সেই কাজটায় আমি আশা করি ঠাকুরের কৃপায় উত্তীর্ণ হব। আমার দল আমার সাথে আছেন, আমার সব সাংসদরা আমার সাথে আছেন, মানে আমার সব বিধায়করা আমার সাথে রয়েছেন। আশা করি সব ভালো হবে।
দিদি, 20 তারিখ আর 4 তারিখ কোন ডেটটা বেশি পছন্দ করবেন?
<laughs> 4 তারিখে অবভিয়াসলি, 20 তারিখটা তো ডেফিনেটলি, 20 তারিখের ওপরেই তো 4 তারিখ, আগে 20 তারিখ তারপর 4 তারিখ, কিন্তু খুশিটা বেশি 4 তারিখে হবে।
তাই।